নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। তোমরা জানো বন্ধু, বিগত কিছুদিন নিয়ে এই যে বিতর্কিত যেসব প্রশ্ন, তার উত্তর নিয়ে কিন্তু, তার উত্তরের সমাধান নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে কিন্তু বিভিন্ন ভিডিও কিন্তু শেয়ার করছি। কারণ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে ছেলে পেলে যে আসলে এই উত্তরটা কি, কি হওয়া উচিত, বা বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে ব্যাখ্যা ভুল ভাল যে যেমন পারছে সে তেমন কিন্তু বলে যাচ্ছে। ক্লিয়ার? আসলে ভিউজটা কামানোর জন্য যে তারা বলতে পারলেই হলো যে জানিস ওটা এটা পরে একবার দেখবি, বা ও ভুল বলেছে চ দেখ কেমন ভুল বলেছে। এই যে অসৎ উপায়ে ভিউজ কামানো, এটা বন্ধু আমি চাই না। তোমাদের আমি আপ্রাণ চেষ্টা করি সঠিক তথ্য সঠিকভাবে দিতে, কারণ কেউ না কেউ কাউকে মনে প্রাণে ফলো করে, সে ভাববে এই স্যার যেটা বলে সেটা কিন্তু ঠিক। সুতরাং কখনোই এই ভুল কাজটা করা উচিত নয়। সবসময়ের জন্য আপ্রাণ চেষ্টা করতে হয় এডুকেশনের দিক থেকে অন্তত সত্য তথ্যটা কিন্তু দিতে। সেদিক থেকে আজ বন্ধু যে সমস্যাটা তোমাদের সমাধান করব, যে অধিকরণ না অপাদান, যে অনেক ক্ষেত্রে থাকে যে এটা অধিকরণ কারক হবে না অপাদান কারক হবে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট সমস্যা থাকে। ক্লিয়ার? সেই অধিকরণ আর অপাদানের কিন্তু আমার একটা ভিডিও আছে বন্ধু, দেখে নেবে যে অধিকরণ কারক আর অপাদান কারক আমি বুঝবো কি করে কোনটা কি কারক। আমি অনুরোধ করবো সেই ভিডিওটা দেখে নিতে, তাহলে তোমরা কিন্তু এই সমস্যায় আর ভুগবে না। তবুও যে উদাহরণটা নিয়ে এই সমস্যাগুলো তৈরি আছে বা হয়, তেমন একটা উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি এটা আসলে অধিকরণ না এটা আসলে কিন্তু অপাদান। ক্লিয়ার? সহজভাবে তোমাদের মনে করাই বন্ধু, অধিকরণ বলতে সাধারণত প্লাস বোঝায় আর অপাদান বলতে সাধারণত হচ্ছে মাইনাস বোঝায়, এটা সাধারণত মনে রাখবে। অর্থাৎ অপাদানে কোনো জিনিস বিচ্যুত হয়ে যাবে, বিশ্লেষিত হয়ে যাবে, ঠিক আছে, ছেড়ে যাবে, নড়ে যাবে, খসে যাবে, পড়ে যাবে, ভয় বোঝাবে, এমন একটা জিনিস কিন্তু হচ্ছে আমাদের অপাদান। আর অধিকরণে কোনো স্থান বা কোথায় বা কোনো জায়গা বা কোনো বিষয় বা কোনো সময় বা বিশেষ করে গুরুত্বপূর্ণ মনে রাখবে, অধিকরণ সবসময় প্লাসে রান করবে আর অপাদান সবসময় কিন্তু মাইনাসে রান করবে। এবং বাংলা ব্যাকরণে কারকটা অবশ্যই বন্ধু অর্থ নির্ভর, কখনো অর্থের বাইরে যাবে না। কারতলায় দাগ আছে কি আছে না আছে ওসব ভেবে লাভ নেই, তুমি দেখবে অর্থটা কি বলছে তারপরে দাগের প্রশ্ন, অর্থ যেভাবে বলবে আমাকে কিন্তু সেদিকে কিন্তু চলে যেতে হবে, কারণ একই শব্দের তলায় দাগ থাকলে অর্থ চেঞ্জ হলে কিন্তু কারক চেঞ্জ হয়ে কিন্তু যায়। এর আগে একটা ভিডিওতে কিন্তু তোমাদের দেখিয়েছি, কখনো কর্তৃকারক, কখনো কর্মকারক, কখনো কিন্তু অধিকরণ কারক হতে পারে একই শব্দের তলায় দাগ থাকলেও। সেদিক থেকে দেখো বন্ধু, দুটো উদাহরণ নিয়েছি আমি, নদীতে মাছ আছে আর নদীতে মাছ ধরছে। এই যে নদীতে মাছ আছে আর নদীতে মাছ ধরছে, আমি বললাম ধরো জেলেরা, এই নদীতে মাছ আছে, জেলেরা নদীতে মাছ ধরছে। দেখো দুটোতেই একই শব্দের তলায় দাগ দিয়েছি নদীতে, তাহলে কি একই কারক হবে? কখনোই নয় বন্ধু। এখানে কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয় আছে, একটু খেয়াল করবে অর্থগত দিক থেকে। দেখো নদীতে মাছ আছে, মাছটা নদীতে প্লাসে আছে না মাইনাস আছে একটু ভাবো তো।
নদীতে মাছ আছে, তার মানে মাছটা কি নদীতেই আছে? মাছটা কোথায় আছে? এই যে মাছটা কোথায় আছে? মাছটা কিন্তু নদীতেই কিন্তু রয়েছে। তাহলে এখানে মাছ কিন্তু নদীতে কি কি অবস্থায় রয়েছে? এখানে কিন্তু প্লাস অবস্থায় রয়েছে। বোঝা গেল? এই যে নদীতে মাছ আছে, কোথায় মাছ আছে? নদীতে। মাছটা নদীতেই রয়েছে, প্লাস অবস্থায় কিন্তু রয়েছে। এই যখন কোনো স্থান বোঝায় এবং সেটাকে যদি প্লাস অবস্থায় বোঝায়, তখন সেটা চোখ বুজে কিন্তু বন্ধ অধিকরণ কারক হয়। ক্লিয়ার? তাহলে নদীতে মাছ আছে, তাহলে কোথায় মাছ আছে আমরা জানি, কোথায় যে প্রশ্ন করলে ক্রিয়াকে অধিকরণ কারক হয়। আবার মাছটা নদীতে কি প্লাস অবস্থায় রয়েছে, সুতরাং এটা অধিকরণ কারক। এবার দেখো মেইন শব্দ হচ্ছে নদী, তার সঙ্গে হচ্ছে তে কি বিভক্তি কিন্তু রয়েছে। মেইন শব্দ নদী, তার সঙ্গে তে বিভক্তি কিন্তু রয়েছে, সুতরাং এটা অধিকরণ কারকের তে বিভক্তি। কিন্তু সমস্যাটা দেখো পরের বাক্যে, জেলেরা নদীতে মাছ ধরছে, দেখো এই নদীর তলায় দাগ, তাহলে সেম নদী, তাহলে এটা অধিকরণ কারক হওয়া উচিত ছিল, কিন্তু না বন্ধু, এটা কিন্তু অধিকরণ কারক নয়। কেন নয়? একটু বলেছিলাম যে মাইনাস বোঝালে অপাদান হয়, এবং যদি ছিঁড়ে যায়, খসে যায়, পড়ে যায়, ত্যাগ বোঝায়, বিশ্লেষণ হয়ে যায়, বিকৃত হয়ে যায়, তখন কিন্তু অপাদান কারক হয়। একটু ভাবো তো, জেলেরা নদীতে মাছ ধরছে, ধরো জেলেরা নৌকা নিয়ে নদীর উপরে আছে, ভাসছে, ঠিক আছে, তাহলে সে তো নদীতে আছে, সে কি মাছ ধরছে? না। কখন আমার প্রমাণিত হবে জেলেরা মাছ ধরছে? যখন নদীর জলে যে মাছটা ছিল, জালের মাধ্যমে, বড়শির মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে সেই মাছটাকে জলের থেকে তুলে তারা নৌকার খোলে বা নৌকাতে জমা করতে থাকবে। তাহলে নদীর থেকে যখন মাছটা তুলবে তবে কিন্তু মাছ ধরছে। নদীতে যতক্ষণ মাছ আছে তুলতে পারেনি ততক্ষণ কিন্তু মাছ ধরা নয়। একটা মাছও সে কিন্তু ধরতে পারেনি, কারণ প্রত্যেকটা মাছ জলে রয়েছে, তার জায়গাতে রয়েছে। যখনই আমি মাছের জায়গা জল থেকে তাকে তুলে এনে নৌকার খোলে জমা করতে পারবো, নৌকাতে জমা করতে পারবো, বা জালের ভিতর তুলে জল থেকে তাকে আলাদা করতে পারবো, তখনই কিন্তু মাছ ধরা, তাছাড়া কিন্তু মাছ ধরা নয়। তাহলে দেখো এই যে জেলেরা নদীতে মাছ ধরছে, তাহলে মাছটা কি নদীতে আছে? না, মাছ মাইনাস হয়ে গেছে, অর্থাৎ নদীর থেকে মাছটা কি উঠে এসেছে। নদীর থেকে মাছটাকে যখন আলাদা করতে পেরেছি, জাল দিয়ে ধরে হোক, বড়শিতে ধরে হোক, তখন কিন্তু মাছ ধরছে। যতক্ষণ কিন্তু মাছ ছিল নদীতে, তখন কিন্তু মাছটা নদীতেই ছিল, তখন কিন্তু তার ধরা হয়নি। তাহলে দ্বিতীয় বাক্যটা দেখো, মাছটা নদীর থেকে কি আলাদা হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। ফলে এই জেলেরা নদীতে মাছ ধরছে মানে নদীর থেকে মাছটাকে আলাদা করা হয়ে গেছে, তাই না?
নদীর থেকে যখন তুলে আনবে তখন তো সেটা মাছ ধরা, নদীতে যতক্ষণ আছে তখন তো একটা মাছে ধরতে পারেনি, কারণ জল মাছ তো সব জলেই রয়ে গেছে। ক্লিয়ার? তখন কি মাছ তো জলেই রয়েছে, প্লাস অবস্থায় রয়েছে, তখন উপরের সেন্সটা যে নদীতে মাছ আছে অধিকরণ, আর যখন নদী থেকে মাছ ধরছে অর্থাৎ মাছ যখন তুলে এনেছে তবে ধরছে, ধরা হয়ে গেছে, মাছ তুলে এনেছে তার মানে কি ধরেছে, ধরা হয়ে গেছে, তাহলে মাছ জলের থেকে আলাদা হয়ে গেছে, নদীর থেকে আলাদা হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, তখনই চোখ বুজে হয়ে যাবে কিন্তু বন্ধু অপাদান কারক। আর মেইন শব্দ নদী, তার সঙ্গে কিন্তু তে, ফলে এখানটায় শেষটা সেন্সটা কিন্তু এখানে মাইনাস অবস্থায় রয়েছে, নদীর থেকে মাছ ধরছে মানে মাছকে আলাদা করে ফেলেছে, তাই এটা অপাদান, আর নদীতে মাছ আছে, মাছটা প্লাস অবস্থায় আছে, তাই এটা কিন্তু অধিকরণ। আশা করছি বন্ধু এরপরে কোনটা অপাদান আর কোনটা অধিকরণ সমস্যা হওয়া উচিত নয়, প্লাসে থাকলে অধিকরণ, মাইনাস হয়ে গেলে কিন্তু অপাদান। এরকম কোনো বাক্য দেখলে কারতলায় দাগ আছে দেখবে না, অর্থটা কি হবে সেটা দেখে কিন্তু করার চেষ্টাটা কিন্তু করবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, আমাকে কমেন্ট করবে স্যার এটা আমি বুঝিনি, বা কোনো সমস্যা সূচক বাক্য থাকলে ওই বাক্যটা পোস্ট মানে কমেন্ট করে জানাবে, এস এম এস করে জানাবে স্যার এটা একটু সমাধান করে দাও। অবশ্যই কিন্তু আমি তোমাদের জন্য যে কোনো মুহূর্তে যে কোনোভাবে কিন্তু সেই সমস্যার সমাধান মানে সুস্থ সমাধান নিয়ে, সঠিক সমাধান নিয়ে তোমাদের দরজায় কিন্তু আমি হাজির হয়ে যাব। আশা করছি বন্ধু আজকে ক্লাসটা খুব সুন্দরভাবে তোমরা বুঝেছো, আমি বোঝাতে পেরেছি। পরবর্তীকালে নিত্য নতুন ক্লাস নিয়ে আসা পর্যন্ত তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো থাকবে। নমস্কার বন্ধু।